নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস, চৌষট্টি মহন্ত, দ্বাদশ গোপাল, অষ্টকবিরাজ, ছয় চক্রবর্তী, এরা সবাই স্বরূপ দামোদর, ঠাকুরায় রামানন্দ, যারা ভগবান প্রাপ্তি, সবাই পুরুষ ছিল। এখানে নারী কেউ ছিল না। কিন্তু পদে লেখা আছে আনন্দে বিভারল নদিয়া রমণী। তার মানে মাসিমা, ও দিদিরা, এই যে শুনে রাখো, তাই বলে আবার ভেবো না তোমরাই যে নারী, তা কিন্তু না। আজকে কীর্তন আসরে আমরা যারা বসে আছি বাবা, আমরা সবাই নারী। ঠিক আছে, মানেন? মানেন বাবা কথাটা? সবাই নারী, পুরুষ হলে একজন। অনাদি আদি গোবিন্দ সর্বের কারণের কারণম। সবাই আমরা প্রকৃতি, পুরুষ একজন। আসরে যারা বসে আছি সবাই নারী। হয়তো কবেন দুলাল দা এবার কি ভেজালে কথা কন, আমি একটা পুরুষ মানুষ বিয়ে করছি, আমার ছেলে মেয়ে হয়েছে। তুমি পুরুষ এখনো হতে পারোনি। পুরুষ কখন? ভক্তি শাস্ত্রে লেখা আছে যেখানে হয় হরি নাম বাবা, সেখানে থাকে না কোনো কাম।
হরি বল।
কাম যদি দেহে থাকে সে পুরুষ, আর কাম যখন দেহ থেকে চলে যায় তখন সে নারী হয়ে যায়।
হরি বল, হরি বল।
ও মাসি, ভগবান পাওয়া এত সহজ না। আসলে কয়ে গেলাম, অ্যাজ ইউটিউব চ্যানেল সাক্ষী থাকলো, একটু কঠিন। এই জন্য গুরু ধরতে হবে, এই জন্য শিক্ষা মন্ত্রে নিতে হবে। যতক্ষণ শিক্ষার ঘরে না যাবা, যতক্ষণ উপাসনার ঘরে না যাবা, ততক্ষণ ভগবান প্রাপ্তির পথ খুঁজে কম পাবা। আমি একটা দলিল থেকে কথা বলি, দেখো বোঝো কিনা, ইশারায় বলবে বুঝে নেবে। যদি কেউ ভগবান প্রাপ্তি হইতে চায় তাকে প্রথম কাজ একটা করতে হবে কি? যদি ভগবান কেউ পেতে চাও তাহলে তারে কাজ করতে হবে। তোরা বান্দর, তোরা শুনে রাখ উজ্জ্বল, কি করতে হবে? ভক্তি শাস্ত্রে বলেন ভগবান প্রাপ্তি হলে তার প্রথম কাজ কি? আগে কামের ঘরে মারো তালা। ইশারায় বলছি বুঝে নেবেন, সব কথা প্রকাশে বলা যাবে না। আগে কামের ঘরে মারো তালা, দেখবে কত প্রেমের খেলা। কৃষ্ণই অনুরাগী যারা, তাদের নয়ন দেখলে যায় রে সিনা। তাদের কাম নদীতে সর পড়েছে, প্রেম নদীতে জল ধরে না। মহাভাবের মানুষ হয় যে জোনা। হরি বল।
বল হরি বল।
আমি এত গভীর আলোচনা কোনো আসরেও করি না, আমার ইউটিউব চ্যানেলগুলো খুলে দেখবেন, প্রায় দেড়শোটা পালা ছাড়া আছে মা। আমি এই কথা কোনো জায়গাতে বলি নাই। আজকে কিছু মনের মানুষ পাইছি, তাই একটু গভীরে হাত দিলাম। ভগবান পাইতে চাইলে আপনাকে আগে একটা জায়গা ঠিক করতে হবে। এটা কি মাস? হ্যাঁ, ভালো করে কোন। হ্যাঁ, এই যে দামোদর মাস, নিয়ম সেবার মাস। আমাদের সনাতন ধর্মে দুইটা মাস, একটা হলো বৈশাখ মাস, আর একটি হলো কার্তিক মাস। সারা বছরে যতটা কর্ম করবেন, যতটা পুণ্য হবে, তার সাথে বেশি পুণ্য এই দুই মাসে পাবেন বাবা। হরি বল। তার সাথে বেশি পুণ্য অর্জন হয় এই দুইটি মাসে। আর বাবাদের মধ্যে, আমার বাবাজিদের মধ্যে একটা মাস রমজান মাস, যাহাকে বলে সিয়াম সাধনার মাস। ওটা বলে কোরআনে বলে রমজান মাস লেখা নেই বাবা, কোরআনে লেখা আছে, কোরআনে লেখা আছে সিয়াম সাধনার মাস। কোরআন শরীফ আমার বাইরে আছে, কোরআন আমি পড়ি, আমি দেখছি কোরআনে বলে, কোরআনে লেখা আছে সিয়াম সাধনার মাস এই মাস। আর আমাদের ধর্মীয় মাস কার্তিক মাস। নিরামিষ খাচ্ছেন না আপনারা? অনেকেই আছেন না? অন্য মাসে যা করেন করেন, এই একটা মাস একটু মেনে চলার চেষ্টা করবেন। আমার বলার দরকার, আমারও হাজার পাঁচেক শিষ্য আছে, শিষ্যদের কথাগুলো বলি। আজকে আপনাদেরকেও বললাম, মানা না মানা আপনাদের বিষয়, আমার বলার দরকার বলে দিলাম। কে কে নিরামিষ খাচ্ছেন একটা হাত তোলেন তো। ভালো ভালো ভালো। এসব কর, হাত নামা। ই নিরামিষ খালে আনা। তোর করে কীর্তন দোলাক চিনিস, হোটেল দেখলে থামিস না, ওই বলে নিরামিষ খাইস। এসব কর, তোর করে চিনি কীর্তন দলেক। বাবা, সিয়াম সাধনার মাস, আত্ম সংযমের মাস। ও মায়েরা বোনেরা, যারা এই একটা মাস পালন করছো, আমি আমার শিষ্যদের কাছে কথাটা বলি, আজকে আপনাদেরকেও কথাটা বলে গেলাম। ইউটিউব চ্যানেল, গোটা পৃথিবীর মানুষ আমার এই কথাটা শুনবে, তাই কথাটা বলে দিলাম। দিদিমণি, এ মাসিমা, এই একটা মাস না থাকবো না, না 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 থাক, আরেকদিন করবো না। এ এ কথার মধ্যে ভেজাল আছে, আপনারা রাগ করবেন, কওয়া যাবে না, এটা ভেজাল আছে, ভেজাল আছে। সোনার দিদিমণিরা, মাসিমা, কাকিমা, শুনবেন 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 কই? হ্যাঁ, রাগ করেন না, যান, ভালো করে বুঝে নিন। এই এক মাস কিন্তু খালি নিরামিষ খাইলে হবে না, এই এক মাস নিরামিষ থাকাও লাগবে। এখন বুঝে নাও,
হরি বল হরি বল হরি বল
বুঝাইতে পারছি বাবা? বুঝাইতে পারছি? পারছি বাবা? যেটা সাধন ভজন বাইরে নয়, সাধন ভজন মন্দিরে নয়, সাধন ভজন ঘরের ভেতরে, সাধন ভজন স্বামী স্ত্রীর মধ্যে। স্বামী স্ত্রীর যুগল হয়ে যদি কর্ম করতে পারো, আমি আসলে বলে গেলাম, তোমার ভগবানের ডাকতে হবে না, ভগবানই তোমায় ডাকবে। আই বাবা, আমি তোর জন্য ভগবান তোমায় ডাকবে, তোমার ভগবানকে ডাকতে হবে না, তোমার গয়াকাশী বৃন্দাবনে যাইতে হবে না, ওই গয়াকাশী বৃন্দাবন তোমার ঘরে আসবে, তোমার ঘরটাই বৃন্দাবন হয়ে যাবে।
কর্ম করো মা, যেটুকু বাকি থাকলো একটু গুরুর কাছ থেকে জেনে নিও। সাধন ভজন বাইরে নয়, ভিতরে। এই জন্য দরবেশ লালন বলল, ও যার আপন খবর আপনার হয় না, আপনারা চিনতে পারলে মন যাবে অচিন মানুষকে চেনা। বাবা, বাইরের ঘর ঠিক করার আগে আগে আমার এই ঘরটাকে আগে ঠিক করতে হবে। ভগবান বলেছেন, নারদ, আমি ওই মন্দিরে থাকি না, আমি ভগবান সেই মন্দিরে থাকি যে মন্দির আমি নিজ হাতে বানাইছি, আমি ভগবান সেই মন্দিরে থাকি।
হরি বল হরি বল।
তাহলে এই মন্দিরটা তোমাকে আগে, নাকি বাবা? মা রাতের বেলা তো থাকবে না, এখনই কথাটা কই। এ দিদি, এই যে সামনে মন্দির, গোসাই বাবা ভোগ দিচ্ছে, একটু দয়া করে বলবেন, এই এই মন্দিরে পিএস তুলতে পারবেন?
না না না,
আনা হোহা কন, পিএস তোলা যাবে? রসুন তোলা যাবে?
না,
মসুর কালাই ডাল পারবেন না।
না
মাছ তুলতে পারবেন?
না।
মাছ তোলা যাবে? মাংস তুলতে পারবেন? পারবেন না, আসতে পারবে না। তাহলে এই মন্দিরে পেঁয়াজ রসুন মাছ মাংস এই মন্দিরে কিছুই তোলা যাবে না। ভগবান কইছে, নারদ, হে নারদ, আমি ভগবান সেই মন্দিরে থাকি, নিজ যে মন্দির আমি নিজ হাতে বানাইছি। তাহলে বাবা ভগবানের বানানো কোন মন্দির? এখন এখন কি কও দেখি। এবার ধরছি, এবার ধরা। তাহলে এই মন্দিরে যদি মাছ মাংস পেঁয়াজ রসুন না তোলা যায় দিদিমণিরা, ওই মন্দিরের চাইতে এই মন্দির আরো বড় মন্দির, তাহলে এই মন্দিরে কি করে তুলবেন? হরি বল। এটা বড় মন্দির না? এই মন্দির বড় না ওই মন্দির বড়? কোনটা বড়? এটা বড় না? তে ওইটাতে যদি মাছ মাংস না তোলা যায়, তাহলে ওইটার চাইতে এই মন্দির আরো। বাবা, হ্যাঁ সুন্দর কথা। বাহ, আপনার স্মরণে ভক্তি সুন্দর একটা জায়গা থাপ দিয়েছেন। ওই মন্দিরে একটা দেবতার, এই মন্দিরে পাঁচটা দেবতা, পঞ্চভৌতিক দেহ। এই পাঁচটার সাধনা করতে হবে। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম, পাশে পাঞ্জাতন। হরিবল, পাশে পঞ্চতত্ত্ব। এই জন্য মহাজন বলল, আগে আপন কেছি ও তুমি গুরুকে জানো, দেহ পাশ করে আনো। হরিবল, আগে আপন কে চিনো ও তুমি গুরুকে জানো,
দেহ পাশ করে আনো।
সেনা যাবি মারা।
ভুল
ওরে
যাবিরে মারা
যাবি রে মারা, পড়বি রে বি সম্ফেরে। নাম তাহারে ধরে
দুই নয়নে হইল নাম তারে।
প্রেমের গাছে দুইটি ফল। অফ অফ থাম। আপনারা কম বুঝলেও আমার বাবাজিটা ভালো বুঝে, যদিও তারা ইসলাম ধর্মের তরিকপন্থী, কিন্তু গুরু ধরা। বাবাজি বাবা, এই গানটার লেখক হলো এই গানটার লেখক হলো মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা কালুশাহ। আমি ওনার মাজারে গেছি, ওনার ওনার এই গানটা লেখা। বাবাজিরা সব শিল্পীরাই গায়, আমিও গাইলাম, কিন্তু এই গানের যে অন্তরা, প্রেমের গাছে দুইটি ফল, অমর দেখে হয় পাগল, দুইটি ফল সে
ভ্রমণ দেখে হয় পাগল।
শিষ্য খাইলে বাবা গুরুরে দিয়া, সে ফল গুরুরে দিয়া খাইলে
দিয়া শিষ্য খাইলে
হয় তার সংসারে ভইল তাহারে ধরে।
নয়নে নির্বাধনে দুই নয়নে হইল নাম আহারে।
বাবা, এই গানটা কালুশার লেখা, কিন্তু অনেক শিল্পী আমরা অনেকভাবে গেয়ে থাকি। তবে আমি অনেক জায়গাতে দেখছি লেখা আছে, কোনো জায়গাতে লেখা আছে প্রেমের গাছে একটি ফল, আবার কোনো জায়গাতে দেখি লেখা আছে প্রেমের গাছে দুইটা ফল। আসলে কি ফল দুইটাই হবে না ফল একটাই হবে? এই এইটা আমার একটু জানার বিষয়। কেউ কেউ বললেন দুইটি ফল, প্রেমের গাছে দুইটি ফল, আবার কেউ কেউ বললেন প্রেমের গাছে একটি ফল। সেই ফল গুরুরে দিয়া শিষ্য খাইলে আগে খাওয়া যাবে না, সাবধান, ওই যা পাবা তাই তুলে দিবা। যে কোনো জিনিস খাওয়ার আগে আগে গুরুর নামে নিবেদন করতে হবে। যতক্ষণ একটা বস্তু নিবেদন না হয়, ভক্তি শাস্ত্রে লেখা আছে ওইটা খাওয়ার বিষ খাওয়া একই কথা, শুনে রাখেন।
হরিবল হরিবল
নিবেদন ছাড়া যে কোনো বস্তু সেবা করা আর বিষ খাওয়া একই বিষয়। এজন্য যে যাহা সেবা করবেন একটু গুরুর নামে নিবেদন করে খাইবেন। এ ফল গুরুরে দিয়ে, দাদু, এ ফল গুরুরে দিয়ে শিষ্য খাইলে অমর হয় তার সংসারে, তার আর সহজে মরণ হয় না। তাহলে বাবা, ও মায়েরা, এটা কি ফল? আপেল, কমলা, আঙ্গুর, বেদানা, শশা, কলা, আনারস, জোড়া দশ, এই ফল কোন ফল? যেটুকু বাকি থাকলো আপন আপন গুরুর কাছ থেকে একটু শুনে নিন যে একটা ফল আছে দেহের ভেতরে, এই ফলটা যদি কৃপা করে কোনো শিষ্য তার গুরু সেবা দিতে পারে, এই জীবনে তার কার কখনো মরণ হইতে পারে না।
হরিবল হরিবল।
বাহু তুলি গোরা চাঁদ করে জয়ের ধ্বনি, চাঁদ করে জয়ের ধ্বনি, দেবী ভর মণি বাবা তাই তো রমন গৌর মন সুদেব
ঘোষে রাখে হরিষে
গোরা করিলা প্রকাশ,
গোষ্ঠলীলা গড়া চাঁদ করিলা
লীলা প্রকাশ হরিবল প্রকাশ হলো, গোপনেই ছিল, প্রকাশ হলো। রাধা রানী কি জয়, কি জয়,
জয় জয় মহারানী জয় জয় মহারানী জয়
কি জয়, হরিবল জয়।
জয় জয় জয়
ওটাই শ্রীরাম জয় কহে ও ভাই নন্দের ও নন্দ না।
আর সীতা
রাধে রাধে নন্দনা,
ওরে নন্দনা
আবার বুঝিতে না পারি নাই ভাই তোমার না।
আর বুঝিতে না পারি কানায় তোমার বঞ্চনা।
ভাই তুই আজকে ভাই
যাবে না ভাই
সে দেখ অধিক হলো আজকে গোঠে।
আর
ভাই অধিক হলো,
অধিক হলো কানায় আজকে গোঠে যাবে না ভাই।
ওরে গগনের বেলা অধিক হলো, মায়ের কোলে বসে রইলি।
আর হরি বল খোলা মায়ের কোলে বসে রইলে। মায়ের বেলায় খোলা কানাই আসছি মুখে যাবি না ভাই।
আর বুঝিতে না পারি কানাই তোমারে মথনা।
বুঝিতে আর বুঝিতে না পারি কানাই তোমার মন্থনা।
আমার ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আমার দাদু ভাই শান্তিরঞ্জন বাবু, ওনার বৌদি চিরদিনের মতো বিদায় নিয়ে চলে গেছি। আজকে মারে পৃথিবীতে থাকতে তো আর কেউ আসি না, সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। ডাক আসলে আর থাকা যাবে না। পার্থক্য দুই দিন আগে দুদিন পরে যেতে হবে। পৃথিবীতে যা আছে সবই মিথ্যায়, দুইটা বস্তু সত্য, একটা হলো জন্ম আর একটা মৃত্যু। দাদু ভাই গোবিন্দ সেবার জন্যে মৃত্যু একটা কামনায় এক হাজার টাকা দিয়ে গেছে, আর আপনাদের কাছে কৃপা ভিক্ষে চেয়েছি, আশীর্বাদ করবেন যেন আমার এই মাতাজি রাধা মাধবের যুগল চরণে যেন একটু আশ্রয় পায়।
হরিবল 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 হরিবল
বাবা মা বাবা, কোনো ভক্ত, আর একটা মূল্যবান কথা বলি, কোনো ভক্ত যদি আপনি আপনি ভালো বোঝেন কীর্তন, ছোট ছোট ছোট, তাই কথাটা বললাম। মা, কোনো ভক্ত যদি ভুল করেও সিল মারে, ভুল করে কোনো ভক্ত যদি ভুল করেও সিল দেয়, আমি আসলে বলে গেলাম ভগবানও ওতে সিল দিতে বাধ্য যে আমার ভক্ত সিল মেরেছে। পাস
হরিবল।
পাস। এই জন্যে বাবা সবকিছু ভগবান ফেলতে পারে, ভগবানের বাক্য ভগবান রোধ করতে, ভক্তের বাক্য রোধ করতে পারে।
বাবা বাবা
ভক্তের বাক্য ভগবান রোধ করতে পারে না। কি করে একটা বাস্তব প্রমাণ দেই। এই যে এ মা মা মা, সাধক কবি, প্রেমিক কবি, ভাবুক কবি বিজয় সরকার কবি গান গাইতো। কবি গান গাইতে গাইতে পাগল মানুষ তো, হঠাৎ করে ভাবের দেশে গিয়ে উনি বলে ফেললেন লঙ্কা পুড়েছে জাম্বুবান। আর তো ভক্তরা ধরে বসলেন, এই বিজয় বাবু, তৎকালীন সময়ের তিনি একটা বড় শিল্পী ছিল, এটা আপনারা জানেন, আমরা তো আর তার চোখে দেখি না, ওনার জীবনে পড়েছি। আপনি ভুল ব্যাখ্যা দিলেন কেন? একটা ছোট্ট মানুষ সেও তো জানে লঙ্কা পুড়ছিল কে বাবা? লঙ্কা কে পুড়ছে? জাম্বুবান। লঙ্কা পুড়ছিল হনুমান। উনি মানে ভাবের দেশে গিয়ে।